একত্রিশ খ্রিস্টাব্দের পাঁচই মে দিবাগত রাত্রে বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি সেখানে যুদ্ধ করে শাহাদত বরণ করেছিলেন। ঠিক একই ধারাবাহিকতায় দুই হাজার তেরো সালের পাঁচই মে দিবাগত রাত্রে আল্লামা আহমদ শফি বাহিনী শাপলা চত্বরে শাহাদত বরণ করেছে। বালাকোটের ইতিহাস আর শাপলা চত্বরের ইতিহাস একই সূত্রে দেখা। আমার বন্ধুগণ, আজকে বাংলাদেশে এই ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, আমরা অস্বীকার করি না। সকলের সংগ্রামের বিনিময়ে সতেরো বছর পর্যন্ত রক্ত দেওয়ার বিনিময়ে দেশ আমরা নতুন করে স্বাধীন করতে পেরেছি। তবে একটি কথা বাংলাদেশের বড় বড় লিডারদেরকে বলতে চাই, বিএনপি, জামাত সহ যত লিডাররা আন্দোলন সংগ্রাম করেছেন, আপনাদের অনেককে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, আপনাদের অনেকে জেলখানার ভিতরে মারা গেছেন, আপনাদের অনেককে গুম করা হয়েছে, আপনাদের হাজার হাজার মামলা আপনাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে, লক্ষ লক্ষ কর্মী আপনাদের জেলের ভিতরে ছিল, আপনাদের অনেককে গুম করা হয়েছে। কিন্তু আপনাদের সতেরো বছরের সমস্ত নির্যাতন যদি একত্রিত করা হয়, পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার শাপলা চত্বরের এক রাত্রির সমান হবে না। আমার বন্ধুগণ, তখনকার সময়ের বিরোধী দলীয় নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী সংসদে দাঁড়ায় পরিষ্কার ভাষায় বলেছেন, এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে। আলেম ওলামায়ে কেরামের বুকের উপর এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে। এইভাবে আলেম ওলামায়ে কেরামকে নির্যাতন করেছেন। গত সতেরো বছর সবচেয়ে বেশি নির্যাতিত আমরা হয়েছি। এমন কোন মসজিদের ইমাম নাই যে মসজিদের ইমাম আতঙ্কিত ছিল না, কোন মসজিদের ইমামের জন্য তার মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের জন্য তার মিম্বর নিরাপদ ছিল না। বাংলাদেশের কোন ওয়াইজ, ইসলামী সম্মেলন, কোন স্টেজ আলেম ওলামায়ে কেরামের জন্য নিরাপদ ছিল না। সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে আলেম ওলামায়ে কেরাম। কিন্তু আমরা সেই রক্ত দেওয়া শুরু করেছি কোথা থেকে? আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে বালাকোট থেকে রক্ত দেওয়া শুরু করেছি। তারপরে আসছেন টিপু সুলতান, শাহাদত বরণ করেছেন, আসছেন সিরাজউদ্দৌলা, শাহাদত বরণ করেছেন। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির বাহিনী। তখন আমি এক মাহফিল দিয়েছি, আমাকে একটা স্লিপ দিয়েছেন, হুজুর তাসাউফের ওয়াজ করবেন। এবং মনে করছে তাসাউফ তো হইল আসমানের উপরে জমিনের নিচে। আমি সেই জায়গায় স্লিপটা হাতে নিয়ে শ্রোতাদেরকে দেখাই বললাম, মৌজুটা খুব ভালো দিয়েছেন। তার কারণ হলো তাসাউফের ইমাম শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি সিলেটের জমিনে এসে রাজা গৌর গোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ করে সিলেটে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন। তাসাউফের ইমাম মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি পৃথ্বীরাজের বিরুদ্ধে আন্দোলনের সংগ্রাম করে এই দেশে ইসলাম প্রচার করেছেন। আর এই তাসাউফের ইমাম সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, যিনি গোটা দেওবন্দিয়তের পীর, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির পীর, রশিদ আহমদ গঙ্গুহির পীর, শাইখুল হিন্দের পীর, গোটা দেওবন্দিয়তের পীর সেই সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আঠারোশো সাতান্ন সালের আজাদী আন্দোলনের সময় যে ছায়া সরকার গঠিত হয়েছিল, সেই ছায়া সরকারের প্রেসিডেন্ট ছায়া সরকারের প্রেসিডেন্ট ছিলেন হাজী আহমদুল্লাহ মুহাদ্দিস মক্কি রহমতুল্লাহ আলাইহি। আর এই সরকারের প্রধান বিচারপতি ছিলেন রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি। আর শামির যুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন বানি দারুল উলুম দেওবন্দ হযরত হুজ্জাতুল্লাহ ইসলাম হযরত কাসিম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি। হযরত কাসিম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি শামির যুদ্ধে প্রধান সেনাপতি হাফেজ জালাল শহীদ রহমতুল্লাহ আলাইহি সেখানে শাহাদত বরণ করেছেন। আমার বন্ধুগণ, এরপরে আঠারোশো সাতান্ন থেকে শুরু করে আঠারোশো ছেষট্টি পর্যন্ত এই দশ বছরে আলেম ওলামায়ে কেরামকে এমনভাবে কুচকার করেছেন, ঢাকার ভিক্টোরিয়া মার্কেট থেকে শুরু করে দিল্লির চাঁদনি চক পর্যন্ত রাস্তার দুই ধারে এমন কোন গাছ ছিল না যেই গাছের ডালায় আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো না হয়েছে। একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, সাড়ে তিন লক্ষ আলেমকে পানিতে ডুবাইয়া আগুনে পোড়াইয়া ইংরেজ হত্যা করে শেষ করে দিয়েছেন। যে কয়জন বেঁচে ছিলেন তারা সকলে পরামর্শ করে কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে দেওবন্দের আম গাছের নিচে একজন উস্তাদ নাম হলো মোল্লা মাহবুব, আরেকজন ছাত্র নাম হলো মাহমুদুল হাসান, দুইজন মিলে সেখানে আলিফ বা তাসা সবক শুরু করেছেন। সেই মাহমুদ হাসান দেওবন্দ, তোমরা কোন সাবজেক্টে আমার কিতাব দেখতে চাও? যদি কোরআনে কারীমের তাফসীরের সাবজেক্টে আমার কিতাব দেখতে চাও তাহলে জাফর আহমদ উসমানী আর শিব্বির আহমদ উসমানীকে দেখো। হাদিসের সাবজেক্টে যদি আমার কিতাব দেখতে চাও আনোয়ার শাহ কাশ্মীরিকে দেখো। ফতোয়ার সাবজেক্টে যদি আমার কিতাব দেখতে চাও মুফতি কাফায়াতুল্লাহকে দেখো। যুদ্ধ জিহাদের সাবজেক্টে যদি আমার কিতাব দেখতে চাও উবাইদুল্লাহ সিন্ধিকে দেখো। সিয়াসি লাইনে যদি আমার কিতাব দেখতে চাও তাহলে হযরত হুসাইন আহমদ মাদানীকে দেখো। তাসাউফের লাইনে যদি আমার কিতাব দেখতে চাও আশরাফ আলী থানভীকে দেখো। দাওয়াত ও তাবলীগের লাইনে যদি আমার কিতাব দেখতে চাও মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে দেখো। হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু আসছেন তার সুযোগ্য শাগরিদ হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি। এই হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি জমিয়ত উলামা ইসলামের সভাপতি ছিলেন, যে জমিয়ত ইংরেজ থেকে দেশকে স্বাধীন করেছে। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি এমন ব্যক্তি ছিলেন, গোটা ভারতবর্ষের হিন্দু মুসলিম সকলকে ঐক্যবদ্ধ করে ইংরেজের বিরুদ্ধে আন্দোলন করেছেন। এই আন্দোলন সংগ্রামের মাধ্যমে ইংরেজ এই দেশ থেকে বিতাড়িত হয়েছেন। হুসাইন আহমদ মাদানী লাহোরের কাঠগড়ায় যায় দাঁড়িয়েছেন, লাহোরের কাঠগড়ায় যায় দাঁড়িয়েছেন ইংরেজের বিচারক আদালতে। ইংরেজ বিচারক বিচারকের আসন থেকে ওনাকে জিজ্ঞেস করেছেন, আপনার নাম কি হুসাইন আহমদ? বলে হ্যাঁ। আপনার বিরুদ্ধে অভিযোগ হলো আপনি নাকি ফতোয়া দিয়েছেন ইংরেজের মিলিটারিতে ভর্তি হওয়া মুসলমানের সন্তানদের জন্য, মুসলমানদের ছেলেদের জন্য হারাম। হুসাইন আহমদ মাদানী কাঠগড়ায় দাঁড়িয়ে থেকে বলতেছেন, ফতোয়া আগেও দিছি, এখনো দিতেছি, সামনেও দেব।
এই কথা বলার সাথে সাথে মোহাম্মদ আলী জওহর পাশে ছিল, লাফ দিয়ে পড়ে গেলেন। মোহাম্মদ আলী জওহর বলতেছেন, হযরত मुसलमान को थोड़ा रहम कीजिए, ये अदालत है, थोड़ा नरमी से बात करें। মোহাম্মদ আলী জওহর যখন বলছেন, হুজুর মুসলমানদের উপর একটু রহম করেন, আপনি এখানে বসে জোর করে কথা বলে যাবেন, পরে মুসলমানদের উপর নির্যাতন নেমে আসবে, আপনি একটু নরম হয়ে কথা বলেন, এটা তো আদালত। এই কথা বলার পর হুসাইন আহমদ মাদানী ধাক্কা দিয়ে মোহাম্মদ আলী জওহরকে সরাই দিয়ে বলছেন, হ্যাঁ মোহাম্মদ আলী, আজকে যদি আমি ইংরেজের কাঠগড়ায় দাঁড়ায় আমার ফতোয়াকে পরিবর্তন করি, আল্লাহকে ধ্বংস করে দেবে, আমি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলবো, ইংরেজের মিলিটারিতে ভর্তি হওয়া মুসলমানের জন্য হারাম। হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি করাচিতে বক্তব্য রাখলেন। চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষ সেখানে জমায়েত হয়েছে। কোন কোন ইতিহাসে লেখছে দশ লক্ষ মানুষের সমাগম। সেখানে একশো চল্লিশ ধারা জারি করা হয়েছে, এলান করা হয়েছে সেই সমাবেশ হবে না। সমাবেশের যিনি ঘোষণা ঘোষক হবেন, যিনি সভাপতিত্ব করবেন, দেখা মাত্র দুজনকে গুলি করা হবে। হুসাইন আহমদ মাদানী মানুষের ভিড় ঠেলে ঠাস করে দিয়ে স্টেজে দাঁড়িয়েছেন। দাঁড়িয়ে তারপরে বুকের এই আস্তিনের বুতাম খুলে দিয়ে বুক টান করে দাঁড়িয়ে বলছেন, আজকের এই সমাবেশের আমি সভাপতি, আমি ঘোষক। আজকে আমরা কোট গায়ে দিলে বলে মুজিব কোট। এটা মুজিব কোট না, এটা ওলামা কোট। হযরত হুসাইন আহমদ মাদানী সেই করাচিতে একশো চল্লিশ ধারা ভঙ্গ করে সেই সজ্জিয়ার বুতাম টান দিয়ে খুলে তারপরে ইংরেজের সামনে বুক পাতে দিয়েছিলেন। এরপর থেকে ওলামায়ে কেরাম আর বুতাম আর লাগায় না। আমরা শীতে গরমে সবসময় বুতাম খুলেই রাখি। দেড় মাস রিমান্ড গেছিলাম, দেড় মাস আমার সামনে হবিগঞ্জের মুহাদ্দিস সাহেবকে গালিগালাজ করেছেন। অর্থাৎ আলেম ওলামায়ে কেরাম যাদের নাম ওদের মুখস্থ আছে, এক একজন নাম ধরে গালিগালাজ করছে, ইমুক রাজাকার, ইমুক রাজাকার, ইমুক রাজাকার। আমাকে বলছে রাজাকারের ঘরের রাজাকার, আমি পাকিস্তানি রাজাকার। আমি আমার জীবনে ইংল্যান্ড, আমেরিকা, কানাডা, পৃথিবীর পশ্চিমা দুনিয়াতে ঘোরাফেরা করেছি, মিডল ইস্টের প্রত্যেকটা রাষ্ট্রে গিয়েছি, কিন্তু একদিনের জন্য পাকিস্তানে কোনোদিন যাই নাই। আর পাকিস্তান জীবনে যাবো কিনা সেটাও সন্দেহ। কারণ হলো আমার বাংলাদেশের বর্ডারের সাথে পাকিস্তানের বর্ডারের কোনো সংযোগ নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, পাকিস্তান তো একদিনের জন্য গেলাম না, পাকিস্তানের সাথে তো আমাদের আলাদা কোনো খাতির নাই। হ্যাঁ, খুব ভালো করে মনে রাখেন, পাকিস্তান একটি মুসলিম দেশ, আমরাও একটি মুসলিম দেশ। যদিও তারা একত্রে অন্যায় করেছে, তাদেরকে আমরা দূরে সরাইছি, কিন্তু মুসলমান হিসাবে তারা আমাদের ভাই, আমরা তাদের ভাই, মুসলিম ভাই হিসাবে তাদেরকে আমরা ভাই মনে করি। কিন্তু রাষ্ট্র আলাদা। পাকিস্তান কোনোদিন আমাদের দেশে ইন করতে পারবে না, পাকিস্তান এসে আমাদের দেশের স্বাধীনতা কোনোদিন নস্যাৎ করতে পারবে না। যদি এসে স্বাধীনতা দখল করতে চায়, একত্রিত যেইভাবে তাদেরকে দেওয়া হয়েছে, সামনে কেউ লাগবে না, শুধু কওমি মাদ্রাসার ছাত্ররা তাদেরকে বলে দেবে। যারা আমাদেরকে পাকিস্তান রাজাকার বলে গালি দিয়েছ, আজকে তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই, তোমরা যে বক্তৃতায় দাঁড়ায় বলতা পালাবো না, এখন গেলা কোথায়? এখন কোথায় গিয়েছ? আমরা পাকিস্তানি রাজাকার নই, কিন্তু আজকে তোমাদেরকে বলতে চাই, তোমরা সবাই হিন্দুস্তানি রাজাকার। পাকিস্তানি রাজাকার যাদেরকে বলেছ তাদের দ্বারা বাংলাদেশের জন্য কোনো ক্ষতি নাই, কিন্তু ইন্ডিয়ান রাজাকারদের দিয়ে বাংলাদেশ শান্তিত। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? আজকে বাংলাদেশে ইসকনের মাধ্যমে যা করা হচ্ছে ইন্ডিয়ান রাজাকাররা করতেছেন। আজকে বাংলাদেশে হিন্দুদেরকে উস্কে দিয়ে যা করতেছেন ইন্ডিয়ান রাজাকাররা করতেছেন। আজকে মুদির কোলে হাসিনা বসে বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু করেছেন। আজকে বাংলাদেশ সবচেয়ে জিনিসে আতঙ্কিত ইন্ডিয়ার মাধ্যমে। পরিষ্কার ভাষায় বলতে চাই, রাষ্ট্র হিসেবে আমরা সফল হতে পারি, জনসংখ্যার দিক থেকে আমরা কম হতে পারি, আমাদের দেশের আর্মির সংখ্যা কম হতে পারে, অস্ত্রের সংখ্যা কম হতে পারে, কিন্তু একটা জিনিস বলতে চাই, আমরা কিন্তু মুসলমান। আমরা আমরা মোদী সাহেবকে বলতে চাই, মুসলমানদের পাওয়ার তোমার যদি দেখার বাকি থাকে তাইলে একটু আফগানিস্তানের দিকে তাকাও। পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার আমেরিকাকে লাঠির ডান্ডা দিয়া আফগানিস্তানের তারা যেভাবে পাশ হয়ে ছেড়ে দিয়েছেন, মোদী সাহেবকে বলবো তোমার গতি সামলাও। পরিষ্কার ভাষায় বলছি, গতি সামলাও, নতুবা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে তোমাকে পাশ করে বলে দাও। আমরা মুসলমান জাতি হিসাবে শুধু নয়, জাতি হিসাবে শুধু নয়, আজকে আমার বাংলাদেশের অনেক রাজনৈতিক দল মনে করে ভারত যদি আমাদের পক্ষে না থাকে তাহলে না জানি কি হয়। আমি একজন মুসলমান ইমানদার হিসাবে এইগুলি ভাবার টাইম আমার নাই। যদি আমার উপর আঘাত আসে আমার জীবন থাকার যাক, আরো মরার মতো অবস্থা নাচতে। জি, পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের হিন্দুরা আমার একজন আইনজীবীকে হত্যা করেছে, এরপরে বাংলাদেশের হিন্দুরা কেমন নিরাপদে আছে? আজকে যদি ভারতে কোনো হিন্দুকে কোনো মুসলমান হত্যা করত, মুসলমান নিরাপদে থাকতো না। ভারতে পদে পদে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলবো, ভারতে মুসলমানদের নির্যাতন বন্ধ করতে হবে।
আবার বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানো যাবে না। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশে তাদেরকে বলতে চাই, তোমরা আমাদের নাগরিক ভাই, বাংলাদেশে তোমরা সুযোগ সুবিধা নিয়ে থাকো, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু রাষ্ট্রদ্রোহী কোন কার্যক্রমে অংশগ্রহণ করবা, শেখ হাসিনার ফাঁদে পা দিবা, ইসকনের ফাঁদে পা দিবা, মোদির ফাঁদে পা দিবা, দেশে কোনো আকারের সৃষ্টি করতে চাইবা, পরিষ্কার ভাষায় বলতে চাই, পিটায়া তক্তা বানিয়ে দেওয়া হবে। দেশ মুসলমানের দেশ, আমরা এই দেশে ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই, আমরা এই দেশে মুসলমান হিসাবে বেঁচে থাকতে চাই। ঠিক কিনা জোরে কন? ঠিক কিনা জোরে কন? হযরত হুসাইন আহমদ মাদানী একশো চৌচল্লিশ ধারা বন্ধ করে যদি সেখানে বক্তব্য না দিতেন, তাইলে দেশ স্বাধীন হতো না। স্বাধীনতার দৌড়ে তো আমরা সুরের দল জেলখানার ভিতরে ছিলাম, সেখানে ওরে বাবারে বাবা কত রকমের লেখা তাদের বই পুস্তক লেটেস্ট যেগুলি প্রকাশিত হয়েছে, ওই বই পুস্তকগুলি সেখানে আমাদেরকে বাধ্য করেছে পড়ার জন্য। অন্য কোনো বই পুস্তক লাইব্রেরিতে ছিল না। সময় কাটাইবার জন্য অনেক সময় সেইগুলি পড়তাম, সেইগুলি পড়ে দেখছি হায় হায়, চুয়ান্ন সনের যুক্ত ফ্রন্ট গঠন করেছিলেন আমার একজন মৌলবী হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ তাআলার নেতৃত্বে। সেই যুক্ত ফ্রন্ট গঠনে যারা চার নেতা যে গঠন করেছিলেন, চার নেতার মধ্যে এক নম্বরে ছিল হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ তাআলা। আতহার আলীর নামটা তোমরা সেখান থেকে কেটে দিয়েছ। তোমরা মিথ্যা ইতিহাস মানুষকে গলাইবার চেষ্টা করেছ। বাংলাদেশকে স্বাধীনতার ইতিহাস বলে দিয়া এদেশের মানুষকে অন্ধকারের মধ্যে রেখে তোমরা গোলাবালিতে মাছ শিকার করতে চেয়েছিলে, আর মনে করেছিলে আজীবনের জন্য ক্ষমতায় থাকবে। তোমাদের যত কিছু তোমরা করেছ, বারবার যে বলছো খেলা হবে, পনেরো বৎসর পর্যন্ত খেলার মাঠে ছিলাম, পনেরো বৎসর খেলার মাঠে ছিলাম, উমেদনগরের স্টেজে অনেকবার দাঁড়িয়েছি, কথাবার্তার কোনো এদিক সেদিক নাই। জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি, জেল থেকে বের হয়ে সেই ভাষায় কথা বলেছি। পনেরো বৎসর খেলা হবে বলছো, আমরা খেলার মাঠে ছিলাম, কিন্তু তোমরা পনেরো বৎসর পর্যন্ত আমাদের সাথে যা খেলা করেছো, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে করেছো, তোমাদের কোনো শক্তি নাই। আজকে পুলিশ তোমাদের সাথে নাই। আসো দেখি, আসো আসো, চূড়ান্ত খেলা হবে, আসো দেখি। তবে শুনছিলাম দশ তারিখে আইবা, আমি তোয়ার সঙ্গে ঢাকা শহরে বাড়ি সালাম দিছি, এক টাকাও পাই নাই, এক টাকাও পাই নাই। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আজকের এই সম্মেলনে চৌকান্ন থাকতে হবে, মজবুত থাকতে হবে, শিকাগোর প্রাচীরের মতো থাকতে হবে। দলনিরপেক্ষতা বাংলার দাবিতে প্রতিষ্ঠিত হইতে দেওয়া যাবে না। কে কে প্রস্তুত আছো হাত তুলে দেখাও।
শেষ কথা আপনাদেরকে সংক্ষেপে
শাহজালালের তলোয়ার, হবিগঞ্জের তলোয়ার, হবিগঞ্জের তলোয়ার, ইসলামের শত্রুরা আল্লামা জুনায়েদ আল হাবিব, প্রিন্সিপাল মাসরুরুল হক।
সতেরো বছর, গত সতেরো বছর আমাদেরকে মনে করেছে আমরা ছাত্র, আমরা ছাগলের তিন বাচ্চার মতো, আমরা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো মনে করেছিলে। জেনে রাখো, রোহিঙ্গা যখন এই দেশে আসছে, পনেরো লক্ষ রোহিঙ্গার দায়িত্ব সর্বপ্রথম আমরাই গ্রহণ করেছিলাম। আমরা তাদের বাড়িঘর শুধু বানিয়ে দেই নাই, তাদের ধর্মীয় তাহজিব তামাদ্দুন ঠিক রাখার জন্য মসজিদ মাদ্রাসা বানিয়ে দিচ্ছি। যখন এই দেশ সর্বশেষ স্কুল কলেজের ছাত্ররা যখন কোটার জন্য আন্দোলন নামছে, আমার হবিগঞ্জ উমেদনগর মাদ্রাসার ছাত্রদের কোটার কোনো দরকার জি? আমরা কি কোনো চাকরির জন্য যাই? আমরা কোনো চাকরি নেব? আমাদের আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আমাদের হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত মুরব্বীরা যখন সনদের স্বীকৃতির জন্য যখন আন্দোলন করে, তখন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তারা বসেছেন, পরিষ্কার বলছেন, আপনার অফিস চাই না, আপনার ম্যান পাওয়ার চাই না, আপনার বরাদ্দ চাই না, আপনার টাকা পয়সা চাই না, আপনার বাজেট চাই না, আপনার কোনো জায়গা চাই না, আপনার কাছে কিছুই চাই না, শুধু একটা জিনিস চাই, আমরা বাংলাদেশের একজন শিক্ষিত। শুধু এইটুকু সাংবিধানিকভাবে থাকবে, মাদ্রাসায় যারা পড়ে তারাও শিক্ষিত, শুধু আমরা সনদের স্বীকৃতি চাই, আমরা সনদের স্বীকৃতি নিয়েছি, চাকরি আমরা নেব না, সেই কথা বলি। সুতরাং খুব কম মাদ্রাসার ছাত্রদের জন্য তো কোটার প্রয়োজন নাই, কিন্তু স্কুল কলেজে যারা পড়ে তারা আমাদের ভাই, তারা এদেশের নাগরিক, আমরা এদেশের নাগরিক, আমরা দেশ দরদি, আমরা দেশ প্রেমী, আমাদের মুসলমান আরেক ভাই তাদের প্রেমী। এই জন্য যখন কোটার জন্য স্কুলের ছাত্ররা আন্দোলনের ময়দানে যখন নামছে আর তাদের বুক বরাবর যখন রাইফেল আর বন্দুকের গুলি চলতে শুরু করেছেন, যখন তাদের বুককে যাতনা করতে শুরু করেছে, তারা যখন জীবন দিতে শুরু করেছে, আমার কওমি মাদ্রাসার ছাত্ররা একটাও পায়ে বসে থাকে নাই, রাস্তায় নেমে আসছে। আমরা চৌরাশি জন সেই আন্দোলনে জীবন দিয়েছি। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলের জনসভায় খুব যোগদান করেছি, চার দিন জুটে ছিলাম, এই সমস্ত যুগের জনসভায় গিয়েছি। সেই জায়গার মধ্যে দেখেছি নামাজ পড়ে না সেটা বলবো না, আসলে নামাজের আজান হয়েছে, আজানের পরে নামাজের একটু বিরতি হয়েছে কোন সময়, অনেক সময় বিরতি হয়নি, আমার স্টেজের কোনো কোনায় বিক্ষিপ্তভাবে নামাজ আদায় করেছি, কিন্তু জনসভা বন্ধ করে সমস্ত জনসভাগুলিতে নামাজ আদায় হয় নাই। কিন্তু কোঠার জন্য যারা আন্দোলনে নেমেছিলেন, যাদের আন্দোলনে শেখ হাসিনা পেছনের দরজা দিয়ে ডাকতে বাধ্য হয়েছে, ওই সমস্ত ছাত্ররা আন্দোলনরত অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আজান দিয়ে আদায় করেছে রাজপথে।
শুধু তা করে নাই, গণভবন থেকে যখন হাসিনা ভেঙে গেছেন, গণভবন দখল করার পরে তখন মাঠের মধ্যে ছাত্র সেখানে শুক্রবার নামাজ আদায় করেছেন। ওই সমস্ত ছাত্ররা জয় বাংলা স্লোগানের বিরুদ্ধে নারে তাকবীর স্লোগান দিয়েছেন, ঠিক না বেঠিক? যারা নারে তাকবীরের স্লোগান দিয়ে জামাতের সাথে নামাজ আদায় করে এই দেশকে যারা দ্বিতীয়বার স্বাধীন করেছেন, বুক টান করে গুলির সামনে বুক টান করে জীবন দিয়ে যারা দেশকে স্বাধীন করেছেন, তারা সবাই মুসলমান। তাদের জবানে ছিল আল্লাহু আকবারের আওয়াজ। এই আওয়াজ দিয়ে যারা দেশ স্বাধীন করেছেন, আমি আজকে আপনাদের কাছে।